সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় 6 গাণিতিক প্রতীক অধ্যায়ের 72 নাম্বার পেজ 6.4 অনুশীলনী। দেখো, একে বলা হয়েছে খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। একে দেওয়া আছে আমাকে 87 যোগ 13 খালি ঘর 108 বিয়োগ 19। দুয়ে দেওয়া আছে 267 বিয়োগ 25 বিয়োগ 27 খালি ঘর 267 বিয়োগ 25 যোগ 27। তিনে দেওয়া আছে আমাকে 343 বাঘ 7 বাঘ 7 খালি ঘর 343 বাঘ 7 গুণ 7। তাহলে দেখো এখানে আমাকে গাণিতিক বাক্য দেওয়া আছে। গাণিতিক বাক্য আমাকে দুইটা পক্ষ দেওয়া আছে। শূন্যস্থান এই পক্ষকে আমি ডান পক্ষ, আবার শূন্যস্থান এই পক্ষকে আমি বাম পক্ষ ধরে নিব, কারণ এটা হচ্ছে আমার ডান পাশের দিকে সেজন্য ডান পক্ষ, আর এটা হচ্ছে বাম হাতের দিকে সেজন্য বাম পক্ষ ধরে দুই পক্ষের মান বের করে নেব। বের করে আমি দেখব যে আমার কত হয়, সেই আন্দাজে আমি খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাবো। আমি 1 লিখে বাম পক্ষে 87 যোগ 13 লিখেছি, ডান পক্ষে আমি 108 বিয়োগ 19 লিখেছি। তাহলে এখন আমি আগে বাম পক্ষের মান বের করব। বাম পক্ষে আমার কত আছে 87 যোগ 13, তাহলে আমি 87-র সাথে 13 যোগ করবো। 7-এর সাথে 3 যোগ করলে কত হয় 10, হাতে আছে কত 1, 1-এর সাথে 1 যোগ করলে কত হয় আমার 2, আর উপরে আছে কত 8। তাহলে যদি 8-এর সাথে 2 যোগ করি তাহলে কত হয় আমার 10। তাহলে এটার মান হচ্ছে কত আমার 100। তাহলে এখানে আমি 100 লিখে দিব। এখন ডান পক্ষ হচ্ছে কত আমার 108 বিয়োগ 19, তাহলে এখানে আমি 108 থেকে 19 বিয়োগ দিয়ে দিব। দেখো উপরে ছোট সংখ্যা হলে আমার কী করতে হয় 10 যোগ করতে হয়, তাহলে 8-এর সাথে 10 যোগ করলে হয় 18, 18 থেকে 9 গেলে থাকে আমার 9, হাতে আছে 1, 1-এর সাথে 1 নিলে হয় 2, উপরে আছে 0, যদি 10 যোগ করি তাহলে কত হয় আমার 10, 10-এর সাথে 2 গেলে থাকে কত আমার 8, হাতে আছে কত 1, 1-এর নিচে 1 বসালে কত হয় আমার 0। তাহলে এখানে আমার উত্তর কত হচ্ছে 89, তাহলে এখানে আমি 89 লিখে দিব। তাহলে দেখো আমার ডান পক্ষ থেকে বাম পক্ষ বেশি, কারণ ডান পক্ষ হচ্ছে আমার 89, বাম পক্ষ হচ্ছে 100। তাহলে আমি সম্পর্ক প্রতীক বসাবো, বড় চিহ্ন আমি এদিকে বসাবো, কারণ এদিক হচ্ছে কত আমার 100 বড়, সেই জন্য আমি সম্পর্ক প্রতীক 100 দিকে বসিয়ে ফেলেছি। তাহলে আমার একের উত্তর বের করা শেষ। 2 নম্বরে দেখো আমি বাম পক্ষে 267 বিয়োগ 25 বিয়োগ 27 লিখে ফেলেছি, ডান পক্ষে আমি 267 বিয়োগ 25 যোগ 27 লিখে ফেলেছি। তাহলে আগে আমি বাম পক্ষের মান বের করব। বাম পক্ষে দেখো প্রথমে আমাকে 267 থেকে 25 বিয়োগ করতে বলা হয়েছে, তাহলে আগে আমি 267 থেকে 25 বিয়োগ করে নেব। দেখো 7-এর থেকে 5 গেলে থাকে কত আমার 2, 6 থেকে 2 গেলে থাকে কত আমার 4, আর 2-এর 2, তাহলে আমার কত হয় 242। তারপর দেখো আমাকে কত বিয়োগ করতে বলা হয়েছে 27, তাহলে আমি 242 থেকে 27 বিয়োগ দিয়ে দিব। উপরে আছে 2, ছোট হলে কি করতে হয় 10 যোগ করতে হয়, 10 যোগ করলে কত হয় 12, তাহলে আমার 12 থেকে 7 গেলে থাকে কত 5, হাতে আছে কত 1, 2 আর 1 3, 4 থেকে 3 গেলে থাকে আমার কত 1, 2 এর 2, তাহলে আমার উত্তর কত 215। তাহলে এখানে আমি 215 লিখে ফেলবো।
215। তাহলে আমি বাম পক্ষের উত্তর বের করা শেষ। এখন আমি ডান পক্ষ করব। ডান পক্ষে দেখো আমাকে 267 থেকে 25 যোগ 27 বিয়োগ করতে বলা হয়েছে। এই অংশ যেহেতু আমাকে ব্রেকেটে দেওয়া হয়েছে, তাহলে আগে আমি ব্রেকেটের মান বের করব। তাহলে এখানে আমি 25 যোগ 27 দিই, 5-এর সাথে 7 যোগ করলে কত হয় আমার 12, 12 2 হাতে আছে 1, 2 এর একে কত হয় 3, উপরে আছে কত 2, তাহলে আমার কত হয় 52। এখন দেখো এখানে আমার কত দেওয়া আছে 267, তাহলে এখানে আমি 267 লিখে ফেলি, আর কত আছে আমার 52। তাহলে 52 কী আকারে আছে আমার বিয়োগ করতে বলা হয়েছে, যে দেখো এটাকে আমার বিয়োগ করতে বলা হয়েছে, তাহলে 267 থেকে আমি 52 বিয়োগ দিয়ে দিব। 7 থেকে 2 গেলে থাকে কত আমার 5, 6 থেকে 5 গেলে থাকে আমার 1, আর 2 এর 2, তাহলে উত্তর কত হচ্ছে আমার 215। তাহলে এখানে আমি 215 লিখে ফেলি। তাহলে দেখো আমার বাম পক্ষ 215, ডান পক্ষ আমার 215, যেহেতু মান আমার সমান তাহলে আমার সম্পর্ক প্রতীক হবে কি সমান, তাহলে এখানে আমি সমান চিহ্ন বসিয়ে দিয়েছি। তাহলে আমার দুইয়ের উত্তর বের করা শেষ। 3 নম্বর দেখো আমি লিখে ফেলেছি বাম পক্ষে 343 বাঘ 7 বাঘ 7, ডান পক্ষে আমি 343 বাঘ 7 গুণ 7 লিখেছি। তাহলে আগে আমি বাম পক্ষ বের করব। বাম পক্ষে প্রথমে কত দেওয়া আছে আমার 343কে 7 দিয়ে ভাগ দেওয়ার জন্য, তাহলে আগে আমি 7 দিয়ে 343কে ভাগ দিয়ে দিব। তাহলে 34-এর মধ্যে 7 যায় কয়বার আমি দেখব, 4 7 28, কয়বার যায় আমার 4 বার 28। 14 থেকে 8 গেলে থাকে কত আমার 6, হাতে আছে 1, একের সাথে একদম 0, তাহলে এখানে 3 আছে আমি বসাবো। তাহলে 7-এর নামটা আমার 63-র মধ্যে কয়বার যায়, তাহলে আমার 7-এর নামটা 63-র মধ্যে কয়বার যায় 9 বার যায়, 7 নং 63। তাহলে এখানে আমার উত্তর কত হয়েছে 49। তাহলে এখানে আমি কী করব, 49কে আবার কত দিয়ে ভাগ করতে বলা হয়েছে 7 দিয়ে, তাহলে এখানে আমি 49 লিখে ফেলি, ভাগ হচ্ছে কত আমার 7, তাহলে আমি 49 এখন 7 দিয়ে ভাগ দিব, 7 লিখে ফেলি আর হচ্ছে 49, 7 নামটা পড়বো, 7 7 49, তাহলে কয়বার যা আমার 7 বার, তাহলে উত্তর আমার কত হয়েছে 7, তাহলে এখানে আমি 7 লিখে ফেলবো। তাহলে আমার বাম পক্ষের মান বের করা শেষ। এখন আমি ডান পক্ষে করব। ডান পক্ষে দেখো এখানে আমাকে 343 ভাগ 7 গুণ 7 দেওয়া আছে, 7 গুণ 7 আমার ব্রেকেটে দেওয়া আছে, সেই জন্য আমি 7-এর সাথে 7 আগে গুণ দিয়ে নিব। তাহলে 7-এর সাথে যদি 7 গুণ দিয়ে কত হয় 7 7 49, তাহলে 49 হয়। এখন আমি 49 দিয়ে 343কে ভাগ দিব। তাহলে আমি দেখব 49 343-এর মধ্যে কয়বার যায়। তাহলে আমি 49কে প্রথমে 2 দিয়ে গুণ দিয়ে বের করব, গুণফল কত হয় 9 দুগুণে 18, 18-র 8 হাতে আছে 1, 4 দুগুণে 8 রেখে 9, তাহলে কত হয় আমার 98। তাহলে আমার এখানে কত দেওয়া আছে 343। তাহলে যদি আমি এখন 49কে 7 দিয়ে গুণ দিই তাহলে দেখবো আমার কত বের হয়, 7 নং কত 63, 63 3 হাতে আছে 6, 4 7 28, 28-এর সাথে 6 যোগ করলে কত হয় আমার 34। তাহলে দেখো আমার 343 হয়, 49কে কত দিয়ে গুণ দিলে 7, তাহলে এখানে আমার ভাগফল কত হবে 7, এখানে হবে 343। তাহলে আমার কত উত্তর বের হয়েছে 7, তাহলে এখানে আমি 7 লিখে দিব।
তাহলে এখানে আমি আগে লিখি 343 ভাগ হচ্ছে কত দিয়ে ভাগ দিয়েছি 49, আর ভাগফল হয়েছে কত 7। তাহলে দেখো আমার বাম পক্ষেরও মান 7, ডান পক্ষেরও মান 7, তাহলে আমার দুটার মান যখন সমান তাহলে এখানে আমার কি চিহ্ন হবে? সমান চিহ্ন। তাহলে এখানে আমি সমান চিহ্ন বসিয়ে দিয়েছি। তাহলে আমার 3-এর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটা এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও।